আজকে আমরা চলে আসছি একদম গ্রামীণ বাজারে, এটা হচ্ছে কায়েতপাড়া বাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বাজারটা ঘুরে ঘুরে দেখবো আর কি কি আছে। প্রথমে দেখলাম মনাকা আর মোরালি। ছোটবেলা বাজারে গেলে এই মনাকা আর মোরালি খাইতে মন যেত। এদিকে হচ্ছে পেঁয়াজের দোকান। এই পেঁয়াজিগুলো কিন্তু স্বাদ অনেক, ছোট্ট ছোট্ট পেঁয়াজি, একদম ডালের বড়া যেটা করে ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে বানায়, আর কিছু নাই। অনেক মজার, আমরাও কিনলাম, খাবো মজা করে। শিমুল নিত আছে এর মধ্যে, একদম গরম গরম বাজা। এদিকে আবার মামা এখান থেকে হলুদ মরিচের দোকান দিও মা, আবার মরিচের গুঁড়া কিনতেছে। তো তুলনামূলকভাবে দেখলাম যে মরিচের গুঁড়ার দাম এখানে কম। তো আঙ্কেলকে জিজ্ঞেস করলাম এটা কি একদম জেনুইন কিনা, উনি বলছে জেনুইন। কিন্তু কথা হচ্ছে জেনুইন এত কম দেয় কেমনে, 300 250 টাকা 300 টাকা কেজি, এত কম দামে মরিচের গুঁড়া করা একবার জেনুইনটা কেমনে সম্ভব? এদিকে আবার নৌকা দিও মা, এই বাজারে কিন্তু নৌকাও বিক্রি হয়। এই যে গ্রামীণ সব জিনিসপত্র এখানে দেখা যাবে, কারণ নৌকা বিক্রি হয় কারণ হচ্ছে আশেপাশে নদী আছে, খাল আছে। এখন বর্ষাকাল, এই যে নৌকা কিনা অনেকেই নিয়ে চালায়। আর এগুলা দেখেন আপনার অনেকেই চিনবেন, এটা কি? এটা হচ্ছে পলো, মাছ ধরে বা মুরগি আটকায় রাখে। মানে গ্রামীণ যা যা জিনিস এখানে এসে দেখলাম তাতাই আছে। আর এটা কিন্তু একবার ঢাকা শহরের সাথেই কায়েতপাড়া। এই যে গ্রামীণ অনেক জিনিস, যে কাঁচি আছে, দাও, বটি, সব ধরনের যেগুলা মানে গ্রামের বাজারে পাওয়া যাওয়ার কথা সবই পাওয়া যায়। যেগুলো আপনার যে এগুলো হচ্ছে খাসি, এগুলাতে হাঁসের বাচ্চা রাখে, বিভিন্ন কাজ করে। আর এদিকে হচ্ছে আবার কি, উনি জুতা সেলাই করে। আবার এগুলো কি চল, আমরা গ্রামে চল বলে এগুলা, এগুলো দিয়ে মাছ ধরে, মাছ ধরা যায় চল দিয়া। এদিকে ঝাড়ু আছে, মানে ব্যবহারের অনেক জিনিসপত্র আছে। নৌকা এই যে বিক্রি করার জন্য রাখছে না, এগুলো নতুন, যারা লাগে এখান থেকে কিনা নেয়। তো ভালোই লাগলো আজকে অনেকদিন পরে গ্রামীণ বাজার এসে। এদিকে সবজির বাজার আছে, যে কচু আছে, বিভিন্ন সবজি বলতে যেগুলা বোঝায় এগুলো আছে। আজকে শনিবার, আজকে হাটের দিন, এই বাজারের দিন আজকে। তো তুলনামূলক মানুষজন কম আসলে। এই যে হচ্ছে এদিকে আবার কি যে পেঁয়াজ মরিচ বিক্রি করে, মানুষজন কম কেন এখন তো আসলে আগে তো সাপ্তাহিক বাজার হইতো, ওই বাজারে মানুষ যাইতো। আর এখন তো পথে ঘাটে সব জায়গায় দোকানপাট অহরহ আছে। এই জন্য মানে যখন যেটা দরকার তখন সেটা পাওয়া যায়। এখন সাপ্তাহিক বাজারের গুরুত্ব কমে গেছে অনেক বেশি। এদিকে হচ্ছে আপনার যে নৌকাটা, এদিকে এই পার থেকে ওই পার পারাপার হয় মানুষ, একদম মানে খালের সাথেই বাজারটা। এদিকে যে বাঁশ বিক্রি করে, এই যে এক ভাই কাঁঠাল নিয়ে বসে রয়েছে, এগুলা গাছের কাঁঠালই আমাদের হয়তো বা কাছাকাছি যেহেতু আছে এই এলাকায় অনেক কাঁঠাল গাছ আছে, গাছ থেকে পাইরা হয়তো বা নিয়ে আসছে। আর যে আমরা বেশি, আমরা দাম তুলনামূলক কম দেখলাম, আমরা কিনলাম আমরা 30 টাকা এক কেজি দিয়া। এই যে আমরা যে পেঁয়াজি কিনলাম, শিমুল আর মামা নজরুল মামা খাইতেছে। এই যে আমরা অলরেডি মাপা হচ্ছে। আর সব মিলে ভালো লাগলো আজকের এই পরিবেশটা।